আমরা সবাই রেসপন্স করব, কোনো সমস্যা নেই, বোঝা গেছে? রেসপন্স করব, কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানতে চাইবো, ঠিক আছে? প্রথমে দেখবো আলোর প্রতিফলনের অবতল দর্পণের যে চিত্রগুলো আছে সে চিত্রগুলো আমরা খুব সহজে আমরা দেখব। আমরা অবতল দর্পণের চিত্র জানি একটা টেকনিকে, কি রুল অফ সিক্স, সেই রুল অফ সিক্সটা আমরা দেখব। এমপি এম ড্যাশ হচ্ছে একটা অবতল দর্পণ। আমরা জানি যে আমরা যদি দেখো অবতল দর্পণ কিভাবে বুঝবো, আমরা যদি হাতটাকে এমন করি, এই ভেতরটা হইলো অবতল, বাইরেরটা হইলো উত্তল, বুঝতে পারছো? ভেতরটা কি আর বাইরেরটা হইলো উত্তল। সিলভারিং করা যেদিকে থাকবে, এটা কিন্তু সিলভারিং করা, পাড়া লাগানো। আমরা আয়না যদি মানে আয়না যদি দেখি, দেখবা আয়না ভাঙলে আয়নার পেছনটা দেখবা ওখানে সাদা সিলভারের এক প্রলেপ দেওয়া থাকে, লক্ষ্য করছো? এটা হলো সিলভারিং করা থাকে। কাচের মধ্যে যখন সিলভারিং করা থাকে তখন আমরা সেটাকে আয়না বলি, অর্থাৎ কাচটাই তখন কি হয়ে যায়, আয়না হয়ে যায়, বুঝতে পারছো? তাহলে এই যে কোন পৃষ্ঠে সিলভারিং করা, উত্তল পৃষ্ঠে, এই পিঠটা হইলো উত্তল আর এটা ভেতরটা হইলো অবতল। তাহলে উত্তল পৃষ্ঠে সিলভারিং করা মানে যেই পৃষ্ঠে সিলভারিং করা থাকবে তার বিপরীত পৃষ্ঠটা হইলো দর্পণ। তাহলে উত্তল পৃষ্ঠে সিলভারিং করা, তাহলে এই পৃষ্ঠটা হইলো অবতল, তাহলে দর্পণটা হইলো অবতল, বুঝতে পারছো? খুব ভালো করে বোঝার চেষ্টা করবে সবাই। এই যে এখানে সি হইলো বক্রতার কেন্দ্র, এটা যদি একটা বৃত্ত অঙ্কন করা যায় তো সেই বৃত্তের কেন্দ্র হইতো সি, এজন্য এটাকে বলা হয় বক্রতার কেন্দ্র। এই যে এফটা হইলো ফোকাস বিন্দু বা প্রধান ফোকাস, আমরা যে বলছিলাম মনে আছে, সি এবং পি এর মধ্যবিন্দুতে ফোকাস বিন্দু থাকে, বুঝতে পারছো? এখন দেখো, প্রথমত আমরা জানবো এখানে যে লক্ষ্যবস্তুগুলো, এই লক্ষ্যবস্তুগুলো কোথায় কোথায় থাকতে পারে। লক্ষ্যবস্তু বলতে আয়নার সামনে আমি যদি এটাকে ধরি তাহলে এটা হবে লক্ষ্যবস্তু, আর আয়নার ভেতরে যে দেখা যাবে সেটা হবে এর প্রতিবিম্ব। অর্থাৎ আমরা যখন আয়নার সামনে দাঁড়াই আমি হইলাম লক্ষ্যবস্তু, আর আয়নার ভেতরে যেটা আমার দেখা যায় ওটা হইলো আমার প্রতিবিম্ব, বুঝতে পারছো? আমাদের জানতে হবে অবতল দর্পণের লক্ষ্যবস্তুগুলো কোথায় কোথায় থাকতে পারে। অসীম মানে কি? যার সীমা নেই, যার সীমা নেই, যার দূরত্ব পরিমাপ করা তাহলে একটা লক্ষ্যবস্তু অসীমে থাকতে পারে, এটাকে আমরা 1 ধরলাম।
যায় না।
লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্রের বাইরে থাকতে পারে, এটাকে 2 ধরলাম। লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্রে থাকতে পারে 3, বক্রতার কেন্দ্র ফোকাস বিন্দুর মাঝে থাকতে পারে তাহলে 4, ফোকাস বিন্দুতে থাকতে পারে 5, ফোকাস বিন্দু এবং মেরুর মাঝে থাকতে পারে 6। বুঝতে পারছো? এই 6টা অবস্থায় লক্ষ্যবস্তু থাকতে পারে। কোথায় কোথায়? অসীমে, যেটাকে 1 ধরলাম, বক্রতার কেন্দ্রের ঠিক বাইরে 2, বক্রতার কেন্দ্রে 3, বক্রতার কেন্দ্র এবং ফোকাস বিন্দুর মাঝে 4, ফোকাস বিন্দুতে 5, ফোকাস বিন্দু এবং মেরুর মাঝে এলো কত? 6। লক্ষ্যবস্তুগুলো কয়টা অবস্থায় থাকতে পারে? 6টা অবস্থায়। অবতল দর্পণে কয়টা অবস্থায় থাকতে পারে? আমরা এখান থেকে জানবো রুল অফ 6, একটা কৌশল। রুল অফ, এটা হলো লক্ষ্যবস্তু প্লাস প্রতিবিম্ব, লক্ষ্যবস্তু প্লাস প্রতিবিম্ব সমান 6। এটা হলো রুল অফ 6। এখানে এম পি এম ড্যাশ হচ্ছে একটা অবতল দর্পণ। কি দর্পণ? এই যে এটাকে বলা হয় প্রধান অক্ষ। কি প্রধান? সিটা হইল বক্রতার কেন্দ্র, এফটা হইল ফোকাস বিন্দু। তোমাকে প্রশ্নে এই যে এখানে একটা লক্ষ্যবস্তু দিয়ে দিবে, উদ্দীপক, অর্থাৎ উদ্দীপক এরকম থাকবে।